Hello friends, good morning. এখন গুড মর্নিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না, কারণ এখন ঘড়িতে বাজে রাত সাড়ে বারোটা। তো আমরা রেডি হয়ে গেছি। এই ব্যস্ততম জীবনের রোজ নামচা থেকে মুক্তি পেতে একটু পাহাড়ের কোলে যাব, আমার হাজব্যান্ড নিয়ে যাবে। এই কদিন আগে দার্জিলিং থেকে ঘুরে এলাম, তো আবার নিয়ে যাচ্ছে। এখন ছেলেকে দেখো ডাকতে যাচ্ছে ওই ঘরে।
তুতুন তুতুন রে কই চলে গেলাম বের করতে, টাটা বাই বাই।
সবাই ঘুমাচ্ছিস সেই জন্য আমার ঘুম পাচ্ছে, তোরা জেগে থাকলে
আরে আমারও ঘুম পাচ্ছিল একটু আগে।
হ্যাঁ, এমনিও সারা রাত ঘুম লেগে
সেটা থাকবে, কিন্তু তার একটা আমেজ থাকলে না, একটা ইয়ে থাকলে হয়ে।
সুন্দর ছিল ওই যেখানটা তোমার দেখালাম না,
হুম, সব জায়গাই সুন্দর হয়েছিল আমার কেমন।
শ্মশান ঘাটে।
হবে না ওই সামনে বল্টু বল্টু রয়েছে না, বলতে যাবে না।
ও, ওই বল্টুর সামনে কি আর ওর এই পাশে ধরলেই তো হবে।
হ্যাঁ হয়তো বললাম, আমি বললাম
এই তুমি ধরো এইটা, ও ধরবে, তুমি সেই ভিডিও ছাড়তেও পারবা না। দেখো তুমি কি করে।
একটুখানি। দেখো আমরা রেডি হয়ে গেছি হোটেল থেকে ফ্রেশ হয়ে এখন আমরা
চকলেট দিচ্ছে না,
এই
ধারাগিরি যাব ওয়াটারফলসে।
হ্যাঁ, কয়দিন আগেই
সেখানে গিয়ে ওরা চান করবে।
না, ওই মিষ্টি।
তো এখন যার যা ব্যাগে স্টক আছে সেসব খাবার খাচ্ছে, আর ওরা দোকানে গেছে খাবার আনতে।
ওইটাতেই আছে।
যে খাবার নিয়ে এলো, কী সব নিয়ে এসলো, লিট্টি, ডাল বড়া, এই যে ভাড়া ভডা না কি বলে, ভাদা না কি, আর
দাঁতে চিটে যাচ্ছে। বাবা খাবি একটু?
না, গরম গরম তো খারাপ লাগছে না।
না খারাপ লাগে না তো।
ইডলি আনলো, আরও কী সব কিছু আনছিল, ফুচকাচ খাবার খেয়ে পেট ভরিয়ে দিয়েছিলাম।
এই যে এনে খাবা একটু, খাবা? নাও নাও নাও।
দিয়ে তারপরে আমরা আবার ওই ধারাগিরি গেলাম।
কি
ধারাগিরি ফলসে গিয়ে ওরা চান করলো, ছেলেটা মানে জামাইবাবু চান করলো আর আমার হাজব্যান্ড চান করলো।
নিয়ে এসে গো? নে তুতুন, তুতুন এটা খেয়ে দেখো কি টেস্টি।
মেয়েদের তো ওখানে চান করার কোনো জায়গা ছিল না।
দেখো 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 না, খাবে না।
তো চলো সব কিছু দেখতে থাকো। দেখো ওই জঙ্গলের মধ্যেও স্কুল আছে, আমি সেটা আবার ভিডিও করে রাখলাম। আর এই দেখো গভীর জঙ্গল, খালি গাছপালা আর গাছপালা। যেহেতু বর্ষাকালে গেছি সব আরও ঝাপটে উঠেছে গাছগুলো। আর ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, ছোট ছোট পাহাড়। আমি ভেবেছিলাম আরও ছোট হবে টিলা টাইপের, কিন্তু না, দার্জিলিংয়ের মতো অত উঁচু না, কিন্তু বেশ বড় বড়। আর এই যে আমরা এখন যাচ্ছি, পাহাড় দিয়ে উঠে যাচ্ছি, গাড়িটা নিচে রেখেছি। আর ওইখানের একটা দিদিও যে আগে যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। ওদের ওখানেই লোক পাওয়া যায়, মানে ছোটো ছোটো বাচ্চারাও আসে, ওই ওয়াটারফলসে নিয়ে যায়, পঞ্চাশ টাকা একশো টাকা দিতে হয়। আর ওই দিদিটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, আর ওদের ওখানেই গাড়িটা রেখেছে। এই যে যাচ্ছে।
হ্যাঁ,
চলো এসো।
জুতো তো ভিজাই গেল। মামাই ভালো করে।
দেখো এখান থেকে ঝর্ণা ঝরছে, কল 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 আওয়াজ শুনতে পাচ্ছ সবাই? এই যে এই যে পাহাড়, এই অন্ধকার। হ্যাঁ আসো, আরো আছে। পরে আমরা হ্যাঁ
আমরা যে সারা রাত জেগেছিলাম, যে জার্নি করেছি, সব ক্লান্তি আমাদের দূর হয়ে গেছে। এই জায়গাটা মানে ঝর্ণার জলটা এত ঠান্ডা ছিল, পাহাড়ে উঠতে গিয়ে প্রচুর ঘেমে গেছি, কিন্তু এইগুলো দেখে আর এত ঠান্ডা জায়গাটা, এত আনন্দ হচ্ছিলো, মানে খুব মজা লাগছিলো, আর সব ক্লান্তি আমাদের দূর হয়ে গেছে। আর আমার ছেলে তো মানে জলে ফোবিয়া আছে মনে হয় আমার মতো, একদমই নামছে না, ওই দিদির কোলেই ছিল সারাক্ষণ বসে বসে। একটুখানি মানে জলে পা টা দিয়ে দিচ্ছি, কিন্তু প্রচুর চিৎকার করছে আর কান্নাকাটি করছিলো। আর আমিও না, আমি তো নামিয়ে নি। তো আমার হাজব্যান্ডই ওখানে চান করছিলো আর জামাইবাবু দুজনে চান করছিলো। ও প্রচুর চান করেছে, ওর তো আরও মজা লেগেছে। আমি হচ্ছে নেক্সট ডে অন্য জায়গায় গেছিলাম, ওখানে চান করেছে। ওগুলো ভিডিওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো এরপরে চান টান করে আমরা তো হোটেলে চলে, হোটেলে যাইনি আমরা, সারা সারা বিকেল সন্ধ্যে অবধি ঘুরেছি। তারপর সন্ধেবেলা আবার হোটেলে গিয়ে তারপরে ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিলাম, আর মানে ভ্লগ করা হয়নি। এখন দেখো এখানটা ফাঁকা রয়েছে, একটু পরেই দেখছি কত লোক চলে এলো। আর ওই ডোবাটা মতো রয়েছে ওখানটা পুরো ভর্তি হয়ে গেছে, মানে পাঁচ মিনিটের মধ্যে প্রচুর লোক চলে এসেছিলো।
বাবা, ওর খুব সাহস, ও দীঘাতেও ওরকম গেছে। ওরা দিদি যাচ্ছে, যাবে বাবা? যাবে?
হেলিকপ্টারে আসবো।
कल जाएगा आपको बड़ो मामा का लेकर पास।
গাড়ির কাছে আসতেই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই বৃষ্টি মাথায় নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর ওখানে কিছু ফটো শ্যুট করেছি, তো ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি।